ঘাটালে বন্যা পরিস্থিতির স্থিতিশীল থাকলেও নদীগুলির জলস্তর ক্রমশ বাড়ছে। এতেই ভীতি সঞ্চার হয়েছে ঘাটালবাসীর মধ্যে। মাছটা পুরোই বন্যা করতে হচ্ছে। আমাদের দোয়া চাও।

বৈষ্ঠক হচ্ছে ও বলছে বলবে কিন্তু কাজ কিছুই হয়নি ঘন্টা ঘন্টা নৌকো বে আসতে হচ্ছে অবস্থায় কোন যদি মানুষ বিমার পড়ে যায় ডাক্তার দেখাতে হয় কিভাবে সে ডাক্তার দেখাবে কিভাবে আসবে পরিস্থিতি পর্যালোচনায় পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক ঘাটাল মহকুমা শাসকের দপ্তরে উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন বন্যা পরিস্থিতির খুব নজর রাখা হচ্ছে বলে জানিয়েছেন জেলা শাসক খুশি দালিকাদ্রী সেখানে কিছু কিছু আছে যে জলমন্ডারছে তো জল বাড়ছে আমাদের যে শিলাপতি আছে ডেঞ্জার লেভেল অন ক্রস কোরি ফেলেছে আমাদের যে রূপনারায়ণ প্লাস ওল্ড কোসায়া আছে সেখানে অলরেডি ডেঞ্জার লেভেল ক্রস করে ফেলেছে কিন্তু আমাদের যে আছে তার কন্টিনিউয়াসলি যে আছে মনিটরিং চলছে প্লাস এখন নাইট পেট্রোলিং গার্ডিং স্টার্ট করা হয়েছে আমি এর আগে অলরেডি যে সমস্ত লাইন ডিপার্টমেন্টস আছে তার সঙ্গে মিটিং করলাম তো আমাদের যে রিলিফ অ্যান্ড রেস্কিউ ওয়ার্কস আছে কন্টিনিউয়াসলি চলছে আমাদের যে মেডিকেল ক্যাম্পস প্লাস যে কমিউনিটি কিচেনস আছে সেটা অলরেডি ইন প্লেস আছে অনেব সিএম ম্যাডাম কন্টিনিউয়াসলি আপডেট দিচ্ছি ফ্রম ঘাটালিং এরিয়াস